হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের লেখনী থেকে খতমে নবুওয়ত বা খাতামান্নাবিয়্যিন মর্যাদা। আমি দৃঢ় ইয়াকিন ও দাবির সঙ্গে বলছি যে আঁহযরত সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের উপরে কামালাতে নবুওয়ত, নবুয়তের পরিপূর্ণতা শেষ হয়ে গেছে। সেই ব্যক্তি ঝুটা এবং প্রতারক যে তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ এবং বিরুদ্ধে এবং বাইরে কোনো সিলসিলা কায়েম করে বা অন্য কোনো ধারা স্থাপন করে এবং তার থেকে আলাদা হয়ে কোনো সত্যতা উপস্থাপন করে এবং নবুয়তের ঝরনা প্রবাহকে পরিত্যাগ করে। আমি পরিষ্কারভাবে বলছি, সেই ব্যক্তি অভিশপ্ত যে সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ব্যতীত তার পরে অন্য কাউকে স্বতন্ত্র নবী বলে বিশ্বাস করে এবং তার খতমে নবুয়তকে ভেঙ্গে ফেলে। এটাই হচ্ছে সেই কারণ যে জন্য আঁহযরত সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ব্যতীত তারপর এমন কোনো স্বতন্ত্র নবী আসতে পারবে না যার উপরে নবুয়তে মোহাম্মদিয়ার কোনো মোহর থাকবে না। আমাদের বিরুদ্ধবাদী মুসলমানেরা এই বিভ্রান্তির মধ্যে পড়ে আছে যে তারা খতমে নবুয়ত ভেঙ্গে ফেলে আসমান থেকে এক ইসরায়েলি নবীকে আনার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কিন্তু আমি বলছি যে আঁহযরত সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের পবিত্রকরণ শক্তি এবং তার চিরন্তন নবুয়তের এ এক সামান্য নিদর্শন যে ১৩০০ বছর পরেও তার শিক্ষা প্রশিক্ষণ বা তালিমতরবিয়তের ফলশ্রুতিতে তার উম্মতের মধ্যে থেকেই মসীহে মাউদ অর্থাৎ প্রতিশ্রুত মসীহের আগমন ঘটেছে, তারই নবুয়তের মোহর ধারণ করে। এই আকীদা বা ধর্মবিশ্বাস যদি কুফর হয়, তাহলে আমি সেই কুফরকে প্রিয় মনে করি। কিন্তু ওই সকল লোক যাদের জ্ঞানবুদ্ধি তমসাচ্ছন্ন হয়ে গেছে, যাদেরকে নবুয়তের নূর থেকে কোনো অংশই দেয়া হয়নি, তারা বিষয়টিকে অনুধাবন করতেই পারে না এবং এটিকেই কুফুরি আখ্যা দান করে থাকে। অথচ এটাই সত্য যার দ্বারা আঁহযরত সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের পরিপূর্ণতা ও চিরজীবী হওয়া প্রমাণিত হয়। আল হাকাম ১০ই জুন ১৯০৫, পৃষ্ঠা নং ২।